নমস্কার বন্ধুরা, আজ 13ই জানুয়ারি 2026 তারিখ, অর্থাৎ সপ্তাহের দ্বিতীয়তম দিন মঙ্গলবার। তো মকর সংক্রান্তি উপলক্ষে বঙ্গ এবং বাংলাদেশের মোটামুটি ওয়েদার আপডেটে ঠিক কতটা হেরফের হচ্ছে সেই নিয়ে আগ্রহ কিন্তু সবারই রয়েছে। অর্থাৎ মোটামুটি তাপমাত্রার পারদ কতটা নামতে চলেছে বঙ্গ এবং বাংলাদেশ জুড়ে সেই নিয়ে কিন্তু আপডেট জানতে আগ্রহী প্রত্যেকটা বঙ্গবাসী এবং বাংলাদেশবাসী। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা প্র্যাকটিক্যালি দেখে নেওয়ার চেষ্টা করব যে মোটামুটি আগামীকাল অর্থাৎ 14 তারিখ বুধবার সকাল, দুপুর এবং রাত্রি এই তিনটি সময়ে বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেটের তাপমাত্রার পারদের হেরফের ঠিক কতটুকু হচ্ছে। এই মুহূর্তে সবার ফার্স্ট আমরা কোনো রকম টাইম ওয়েস্ট না করে অন স্ক্রিনে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করে নিয়েছি এবং সরাসরিভাবে বুধবার 14 তারিখ সকালের দিকের ওয়েদার আপডেটের ওপর ফোকাস করছি। সকাল টাইমটাতে মোটামুটি 8টা থেকে 10টার দিকের ওয়েদার আপডেটের দিকে যদি ফোকাস রাখি এবং সরাসরিভাবে বেঙ্গল জোনের একদম দক্ষিণ দিক থেকে যদি শুরু করি তাহলে দেখতেই পাবো দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, কাকদ্বীপ দিয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত যদি যাই, সকাল টাইমটাতে এই এলাকাগুলোর তাপমাত্রা সর্বনিম্ন থাকতে চলেছে 15 ডিগ্রি, সর্বোচ্চ থাকতে চলেছে 18 ডিগ্রি। তার পাশাপাশি শহর কলকাতায় 18 থেকে 19 ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ থাকবে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে আরামবাগ পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা 14-15, সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 16 ডিগ্রি কভার হতে পারে। এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর হয়ে কৃষ্ণনগর পর্যন্ত গেলে 15 থেকে 16 ডিগ্রির মধ্যেই তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, এদিকে রয়েছে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর হয়ে মোটামুটিভাবে আমরা যদি এদিকে চলে যাই একদম পশ্চিম দিকের এলাকাটা, তাহলে পরে দেখতেই পাচ্ছি যে তাপমাত্রার পারদ যা থাকতে চলেছে সর্বনিম্ন তাপমাত্রা এলাকাগুলোতে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি কভার হবে, সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 15 থেকে 16 ডিগ্রি হতে পারে। এদিকে দেখুন মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি সালার, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, পলাশি যা তাপমাত্রার পারদ রয়েছে তাতে করে দেখতেই পাচ্ছি 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু হেরফের হতে পারে। রামপুরহাটে 14 ডিগ্রি রয়েছে, সিউড়িতে রয়েছে 16 ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকাতে রয়েছে 14 ডিগ্রি, আমারপাড়াতে 14 ডিগ্রি, তার সাথে সাথে দেখুন এদিকে দেওঘরের কাছে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর ধুলিয়ান, মালদা, গাজল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর হয়ে রায়গঞ্জ পর্যন্ত গেলে সর্বনিম্ন কিন্তু 14 ডিগ্রি, সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুরেও একই পরিস্থিতি, 14 ডিগ্রির মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে সকাল টাইমটাতে। এদিকে শহর শিলিগুড়িতে 14 থেকে সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সকাল টাইমটাতে। এদিকে মিরিকে 10 ডিগ্রি, দার্জিলিংয়ে 8 ডিগ্রি, গ্যাংটকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর পর্যন্ত যদি যাই মোটামুটি সর্বনিম্ন 15 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 14 ডিগ্রিও থাকতে পারে, আর সর্বোচ্চ কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এরপর চলে যাব আমরা বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি যাই তাহলে বাংলাদেশের দক্ষিণ দিকের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে তার সাথে সাথে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ হয়ে একদম মোংলা পর্যন্ত যদি আমরা যাই তাহলে দেখতেই পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16, সর্বোচ্চ তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। খুলনাতেও একই পরিস্থিতি, 17 ডিগ্রি রয়েছে। তার সাথে সাথে দেখুন এদিকে গোপালগঞ্জে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, কাউখালীতে 16 ডিগ্রি রয়েছে, এদিকে বরিশালে 17 ডিগ্রি, ভোলাতে 19 ডিগ্রি। তার পাশাপাশি দেখুন এদিকে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি লালমোহনে কিন্তু রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস এবং তার পাশাপাশি লক্ষ্মীপুরে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। হাতিয়ার কাছে 19 ডিগ্রি সেলসিয়াস, চাঁদপুরে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস। তার সাথে সাথে দেখুন ফেনীতে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, সন্দ্বীপে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ হয়ে কক্সবাজার পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা 18-19, সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে সকালের দিকে। এরপর আমরা চলে যাব ধীরে ধীরে ওপরের দিকে, যেমন এদিকে দেখতে পাচ্ছি চাঁদপুরে 18 ডিগ্রি, কুমিল্লাতে 18 ডিগ্রি, ঢাকাতে 19 ডিগ্রি, এদিকে লোহাগড়াতে 15 ডিগ্রি, যশোরে 15 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, ঝিনাইদহতে 15 ডিগ্রি, ফরিদপুরে 17 ডিগ্রি, পাবনার কাছে 15 ডিগ্রি, টাঙ্গাইলে 16 ডিগ্রি, কাপাসিয়া, কিশোরগঞ্জ 17 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। সিলেটের কাছে আমরা 18 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রার পারদ। ময়মনসিংহতে 16 ডিগ্রি, নেত্রকোনাতে 16 ডিগ্রি থাকতে পারে, তারকান্দিতে 15 ডিগ্রি থাকবে। এদিকে বগুড়ার কাছে 15 ডিগ্রি রয়েছে, এদিকে সিঙ্গারে রয়েছে আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রি, রাজশাহীতে 14 ডিগ্রি। তার পাশাপাশি যত উপরের দিকে যাব, যেমন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটি সর্বনিম্ন 14 ডিগ্রি, সর্বোচ্চ 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হেরফের কিন্তু থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। এরপর চলে যাব আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে মোটামুটি দুপুরের পরের দিকের আপডেটের দিকে। দুপুরের পরে বলতে 12টার পরের দিকে যে আপডেট রয়েছে তাতে করে আমরা লক্ষ্য করতে পারছি যে বেঙ্গল জোনের দক্ষিণ দিকে যদি চলে আসি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, কাকদ্বীপ দিয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13, সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে। শহর কলকাতায় 14 থেকে 15-র মধ্যে থাকবে তাপমাত্রা। উলুবেড়িয়া, হাবড়া, বনগাঁ, তার সাথে সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে আরামবাগ পর্যন্ত গেলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি তাপমাত্রার যা হেরফের থাকবে তাতে করে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11-র মধ্যে থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর ওই একই পরিস্থিতি, সর্বনিম্ন 11, সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান, গুসকরা, বোলপুর, সোনামুখী, তার সাথে সাথে রয়েছে বিষ্ণুপুর, এদিকে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ, বোকালো, তার সাথে সাথে রয়েছে এদিকে পুরুলিয়া, বলরামপুর দিয়ে জামশেদপুর পর্যন্ত গেলে সর্বনিম্ন 10-11, সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এদিকে সালারকান্দি, পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর হয়ে তেহট্ট পর্যন্ত গেলে ওই 10 থেকে 11-র মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু ওঠানামা করবে। সিউড়িতেও রয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে রয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস, দুমকাতে রয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে দেওঘরে 10 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর ধুলিয়ান, মালদা, গাজল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর দিয়ে রায়গঞ্জ, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর পর্যন্ত গেলে সর্বনিম্ন 11 থেকে 12, সর্বোচ্চ কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তার সাথে সাথে শহর শিলিগুড়িতে 11 থেকে 12-র মধ্যে থাকবে তাপমাত্রা, মিরিকে 10 ডিগ্রি, দার্জিলিংয়ে 7 ডিগ্রি, এদিকে গ্যাংটকে 5 ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। এরপর ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি হয়ে শ্রীরামপুর পর্যন্ত গেলে মোটামুটি 11 থেকে 12-র মধ্যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে। এরপর চলে যাব আমরা ধীরে ধীরে বাংলাদেশের দিকে। বাংলাদেশের যদি একদম দক্ষিণ দিকে চলে আসি, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ হয়ে বরিশাল পর্যন্ত যদি যাই, সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13-র মধ্যেই থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা কোনো কোনো জায়গায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসও কভার হতে পারে। কাউখালীতে 14 থাকতে পারে। তার পাশাপাশি এদিকে দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বরিশালে 14, ভোলাতে 16, তার সাথে সাথে রয়েছে লালমোহনে 15, হাতিয়ার কাছে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস, লক্ষ্মীপুরে 14, ফেনীতে 16, সন্দ্বীপে 18, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ হয়ে কক্সবাজার পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 16 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে। তারপর দেখতে পাচ্ছি আমরা এদিকে কুমিল্লার কাছে 15 ডিগ্রি রয়েছে, চাঁদপুরে 14 রয়েছে, লোহাগড়াতে 13 রয়েছে, যশোরের কাছে 13 রয়েছে, ঝিনাইদহতে 12 রয়েছে, ফরিদপুরে 14, তার সাথে সাথে ঢাকাতে 15, কাপাসিয়া, কিশোরগঞ্জ 14-র মধ্যেই থাকবে, সিলেটে 15 ডিগ্রি, টাঙ্গাইলে 13 ডিগ্রি, পাবনাতে 13 ডিগ্রি, এদিকে দেখুন রাজশাহীর কাছে 11 ডিগ্রি রয়েছে, বগুড়াতে 12 ডিগ্রি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 12 থেকে 13-র মধ্যে থাকতে পারে। তো এই গেল মোটামুটি বঙ্গ এবং বাংলাদেশের আপডেট মোটামুটি দুপুরের পরের টাইমে। এরপর সময় কিছুটা এগিয়ে নিয়ে চলে যাব সান্ধ্যকালীন সময়ের দিকে। 6টা থেকে 7টার দিকের ওয়েদার আপডেটের উপর ফোকাস রাখলে দেখতেই পাচ্ছি সান্ধ্যকালীন সময় পুনরায় কিন্তু তাপমাত্রার পারদ কয়েক ডিগ্রি করে বাড়ছে। যেরকম যদি আমরা একদম বেঙ্গল জোনের দক্ষিণ দিক থেকে শুরু করি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর হয়ে মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার পর্যন্ত যদি চলে যাই তাহলে দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পারদ যা থাকতে চলেছে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে সর্বোচ্চ তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে। এদিকে দেখুন কলকাতা 15 থেকে 16-র মধ্যেই থাকবে, উলুবেড়িয়া, তার সাথে সাথে কোলাঘাট, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে আরামবাগ পর্যন্ত গেলে 14 থেকে সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে। এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে তেহট্ট পর্যন্ত গেলে ওই সর্বনিম্ন 13, সর্বোচ্চ 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, তার সাথে সাথে রয়েছে এদিকে মোটামুটি দেখুন বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, এদিকে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, তার সাথে সাথে রয়েছে এদিকে ধানবাদ, বোকারো, এদিকে রয়েছে পুরুলিয়া, বলরামপুর দিয়ে জামশেদপুর পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি 13-র মধ্যেই থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা 14 থেকে কোনো কোনো জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে। এরপর সালার, পলাশী, কান্দি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর হয়ে তেহট্ট পর্যন্ত গেলে সর্বনিম্ন 13, সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। সিউড়িতে থাকতে চলেছে 14, রামপুরহাটে 14, দুমকাতে 14, দেওঘরের কাছেও 14 থাকার সম্ভাবনা রয়েছে। এরপর ধুলিয়ান, মালদা, গাজল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর সর্বনিম্ন কিন্তু 12, সর্বোচ্চ 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে শহর শিলিগুড়িতে 14 থেকে 15, মিরিকে 14, দার্জিলিংয়ে 12, এদিকে গ্যাংটকে 11, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি হয়ে শ্রীরামপুর পর্যন্ত গেলে সর্বনিম্ন কিন্তু 12 থেকে 13, সর্বোচ্চ 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে। এরপর চলে আসবো ধীরে ধীরে বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি চলে আসি তাহলে দেখুন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ হয়ে বরিশাল পর্যন্ত যদি যায় তাহলে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস কোনো কোনো জায়গায় কভার হবে। খুলনাতেও 16 রয়েছে, এদিকে কাউখালীতে 16 রয়েছে, তার সাথে সাথে দেখুন এদিকে বরিশালে 17 রয়েছে, ভোলাতে 18 রয়েছে। তার পাশাপাশি দেখুন লক্ষ্মীপুরে লালমোহনে মোটামুটি 18 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন ফেনীর কাছে 19 রয়েছে, এদিকে হাতিয়াতে 19 রয়েছে, এদিকে সন্দ্বীপে 18 রয়েছে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ হয়ে কক্সবাজার পর্যন্ত গেলে সর্বনিম্ন তাপমাত্রা 18, সর্বোচ্চ তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কভার হতে পারে। এরপর কুমিল্লাতে 18 ডিগ্রি থাকছে, ঢাকাতে 17 ডিগ্রি, কাপাসিয়া, কিশোরগঞ্জ 16-17-এর মধ্যেই থাকবে, সিলেটে 18 ডিগ্রি থাকতে পারে, চাঁদপুরে 17 ডিগ্রি, লক্ষ্মীপুরে 18 ডিগ্রি, এদিকে দেখুন লোহাগড়া, যশোর মোটামুটি 15 থাকতে পারে, ঝিনাইদহতে 15 রয়েছে, ফরিদপুরে 16 রয়েছে, এদিকে পাবনাতে 15, টাঙ্গাইলে 15, তারকান্দিতে 15, ময়মনসিংহ এবং নেত্রকোনা 16-র মধ্যেই থাকবে, বগুড়াতে 14, তার সাথে সাথে দেখুন এদিকে রাজশাহীতে 14, এদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটি সর্বনিম্ন 12 থেকে 13, সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস কভার হতে পারে এই সকল এলাকাগুলোর ক্ষেত্রে। তো এই গেল সান্ধ্যকালীন সময়ের ওয়েদার আপডেট। এরপর যদি গভীর রাতের দিকে চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি যে ওয়েদার আপডেটে যা হেরফের হচ্ছে দুপুরের তুলনায় মোটামুটি গভীর রাতের দিকে কিন্তু আমরা যা লক্ষ্য করতে পারছি ওয়েদার আপডেটে মোটামুটি 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রার হেরফের হচ্ছে বেশিরভাগ এলাকায়, আর কোনো কোনো জায়গায় সর্বনিম্ন 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো এই কারণে আর নতুন করে প্রত্যেকটা এলাকার নাম নিয়ে আলাদা করে আপডেট দিচ্ছি না, শুধুমাত্র আপনাদেরকে বলে দিলাম গভীর রাতের আপডেটটা তো সকলের প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে কিন্তু সান্ধ্যকালীন সময় বা মোটামুটি দুপুরের পরের সময় যে ওয়েদার আপডেট ছিল তার তুলনায় বেশিরভাগ এলাকাতেই কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি 12 থেকে 13 ডিগ্রি করে তাপমাত্রার পারদ কিন্তু বাড়ছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু মোটামুটিভাবে গড় যদি আমরা ধরি তাহলে 11 থেকে 12 প্রত্যেকটা এলাকার তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে 11 থেকে 12 ডিগ্রি করে। তো এই হলো এই মুহূর্তের বিশেষ আপডেট। মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকছে সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তার পাশাপাশি অবশ্যই কিন্তু আগামী 15 তারিখ ভোর রাত পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন এলাকার তাপমাত্রার পারদের ঠিক কীরকম হেরফের হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম। আশা করি আপনারা সকলেই ডিটেলসটা বুঝে নিতে পারলেন। তো এই মুহূর্তে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখলেন এবং আপনার জেলার আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কী ছিল সেটি কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে পরবর্তীতে এই ধরনের daily basis weather related latest update পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও লেটেস্ট কোনো ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।